আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে বীজটি দেখতে পাচ্ছেন তার নাম হলো মেটাল সিডের নাইচ গ্রীন। এটি খুবই জনপ্রিয় একটি লাউ। যারা এই লাউটি নিতে চান তারা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা ফেসবুকে আসলে সার্চ করবেন কৃষাণী তারুণ্য লেখে এবং দেখতে পারবেন আমাদের পেজটি চলে আসবে কৃষাণী তারুণ্য লেখার পরে। এরপরে এখানে ক্লিক করবেন এবং মেসেঞ্জারে ক্লিক করে আপনাদের মেসেজ যদি পাঠিয়ে দেন তাহলে অবশ্যই রিপ্লাই আসবে এবং আপনারা চাইলে সহজেই বীজটি নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা নিচে কমেন্ট বক্সে পেজের লিঙ্ক পেয়ে যাবেন এবং ডিসক্রিপশন বক্সেও পেজের লিঙ্ক পেয়ে যাবেন এবং অবশ্যই বীজ লাগলে আমাদের জানাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, নাইচ গ্রীন হলো এমন একটি লাউয়ের জাত যা একদিকে দেখতে যেমন সুন্দর তেমনই ফলনেও অতুলনীয়। ফলগুলো হয় লম্বাটে, সবুজ রঙের এবং বাজারে চাহিদা খুবই ভালো। এই জাতের সবচেয়ে বড় সুবিধা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং দ্রুত ফল ধরা হয়। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।